ঈদের আগের দিন যাক কই হামরা চান রাতে একটা দিন হামার যে কত আইটেমের প্যারা যায় সেটা আপনাগরে কয়ে বুঝন যাবি না। দুপুর 12টার দিকে আমি আরামসে ঘুম পাড়িচ্ছনু, মা তো আসে সেরকম হইচই লাগে দিছে, করছে তাড়াতাড়ি বাজার যা। কি আর করার, চোখ টোক ঘুষতে ঘুষতে ঘুমোর থেকে উঠে পড়নো। প্রথমেই চলে আসনো আমি আগে ব্যাংকত, কারণ আমার পকেট একদমই খালি, তার জন্য ভাবনু কিছু মালপাতি ব্যাংকত থেকে বাই করি। মেশিনত টিপি মারতেই সুরসুর করে টাকা পয়সাগুলো আমার হাতের উপর চলে আসলো। আর বার হয়ে আমি আগে হামাগরে বগুড়া চুরিপট্টির দিকে রওনা দেনু, কারণ আমার ভাস্তি সেই রকম ছাটা লাগছে, তার নাকি একটা মেহেন্দি কিনা লাগবে। তো মেহেন্দি কিনা শেষ করে চলে গেল এবার বারোপুরের দিকে, কারণ আগে যাওয়া লাগবে তেলের পাম্পত, কারণ অনেক দিন হচ্ছে আমার হুন্ডোক আচ্ছা তারে পানি খিলে না। তো এবারে চলে যাচ্ছি বগুড়া বারোপুর তেলের পাম্পত, আসে দেখি সেই রকম তো জাম লাগছে। এখন ভাবিচ্ছি কতক্ষণ পরে যে আমি সিরিয়াল পামো। তো মোটামুটি 5 মিনিটের মধ্যে আমি সিরিয়াল পেয়ে গেল, আর 125 টাকার আমি পেট্রোল খিলেনো। 125 টাকার পেট্রোল খায় তো আমার হুন্ডো খুবই খুশি, করছে এখন তুমি কুটি লিয়ে যাবা, চলো আমি সেটি যাবো। তো আমি আমার হুন্ডোক করছি তুমি 125 টাকার পেট্রোল খায় খুশি হয়ে গেছো, চলো কিছুক্ষণ পরে তোমাকে আরো কিছু সারপ্রাইজ দেবো। তেল তোলা শেষ করে চলে আসনো হামাগরে বগুড়া বারোপুর ফ্লাইওভারের নিচে। আর এখন আমরা যাবো সোজা রাডার অফিসের দিকে। বর্তমানে তো গরুর গোস্ত সেই রকম দাম, তার মধ্যে দেখা হয়ে গেল রাস্তার মধ্যে ডগি মামা করক। ভাবনু একটা ডগি মামাকে আজকে গায়েব করে, কিন্তু ডগি মামা করক আমি সেরকম পছন্দ করি, তার জন্য আমি এটা জীবনেও করতে পারবো না। তারপরে একটা গরুর গোস্তর দোকানত চলে যাচ্ছি, এটা অবশ্য আরে গরুর গোস্ত, আর এই গরুর গোস্তগুলো বিক্রি করছে আমার সেই কলেজের একজন বন্ধু। গোস্ত কিনা শেষ করে চলে আসনো হামাগরে সুজুকি শিহাবের দোকানত, কারণ আমার হুন্ডোটাক আজকে সেরকম করে ডুব দিয়ে দেবো। হুন্ডোটা তো এই কথা শুনে সেই রকম খুশি হয়ে গেছে, করছে 6 মাস পরে তুমি আজকে আমাকে ডুব দিয়ে দিচ্ছা। দোকানের ভিতর ঢুকেই দেখি সেরকম একটা পোস্টারও মারে থুয়ে দিছে। কিছুক্ষণের মধ্যে আমার হায়াবুসা বাইকটা ডুব দেওয়ার ঘরের মধ্যে পার করলো, আর সেরকম একটা পিস্তল দিয়ে ঢাই ঢাই গুলি করলো, খালি দেখি সাদা ধুমো বাড়াচ্ছে। একজন মিলে গুলি করে শান্তি পাচ্ছিল না দেখে পরে আরেকজনক হায়ার করে নিয়ে যাচ্ছে। তার কিছুক্ষণ পরে ছোট ভাই করছে এবার আরো একটা স্পেশাল গুলি করবো, আর এই গুলি করা মাত্র পুরো গাড়ি সাদা হয়ে যাবে। কিন্তু একটা জিনিসই তো আমি বুঝলো না, এরা বারবার খালি আমার হুন্ডোতে সাদা গুলি করে কে। তো শেষমেশ দুইজন পারিচ্ছিল না দেখে আরেকজনক ইন্ডিয়ার থেকে কল লাগিয়ে নিয়ে যাচ্ছে আমার গাড়ি ওয়াশ করার জন্য। তো সোলপোল গুলো খালি একটা কথাই কয়ে দিনু যে ইনকে করে যে তোমরা আমার গাড়ি চুবড়াচ্ছ, সর্দি লাগলে তারপরে তোমরা বুঝে পারবা। তো কিছুক্ষণের মধ্যে দেখি হুন্ডোর গায়ের চামড়াটা সেই রকম চকচকা হয়ে গেল। তারপরে হালকা করে কিছু কাঁচা বাজারও করা হলো, যেরকম মনে করেন পেঁয়াজ, পদ্মে, আদা, রসুন, ইনকে ধরনের জিনিসপাতি। এর মধ্যে হামাগরে শিহাব করছে তোমার হুন্ডোটাকে এত সুন্দর করে ডুব দিয়ে দুনা না সুনু পাউডার না লাগালে হয়, তার জন্য দেখি কুমাউট থেকে সুনু পাউডার বাই করলো। তারপরে হুন্ডোর গায়ের উপর দেখি আবার মেলা দামি দামি কিছু পারফিউমও মেখে দিল। অবশ্য এই সেন্টগুলো নাকি দুবাই থেকে নিয়ে যাচ্ছে। তারপরে চলে আসলো একটা পাড়ার মধ্যে, কারণ সন্ধ্যের পরে নাকি সোলপোলগুলো সেরকম পটকা মারবে। তারপরে একটা পালসার হুন্ডো আলার সাথে দেখা হয়ে গেল, অবশ্য সেই হুন্ডোর নাকি মাথা কেবলই খুলে থুয়ে আসলো। আর শেষমেশ দেখেই পারছেন আকাশত চাঁদ উঠছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সেই করে ঈদটা পালন করবেন। আল্লাহ হাফেজ।